তো আমাদের একদম জীবনটাকে আমরা এত বছর ধরে যা করেছিলাম সব গঙ্গার জলে ভেসে গেছে। ও এত মানে 31 বছর বয়স অবধি যে পরিশ্রম করে যা করেছিল সব। সেই নামটাই ভিজে সেই নামটাই মুছে গেছে। আজকে পৃথিবী থেকে তিনত্তম অবয়ায় সব নামই। যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো। আর কি বলবো? তার আমার দুর্গা হয়ে আর কলকাতার কর হাসপাতালে ধর্ষিতা ও খুন হন ওই হাসপাতালেরই তরুণী চিকিৎসক সুপ্রিম কোর্টের নির্দেশে চিরকালের মতন ও চিকিৎসকের নাম পরিচয় উচ্চারণ করা বারণ মা বাবার দীর্ঘ আইনি লড়াই সবে শুরু হয়েছে যে মেয়েকে ঘিরে আবর্তিত হচ্ছিলো এক মধ্যবিত্ত বাবা মায়ের জীবন স্বপ্নের পর স্বপ্ন বুনছিলেন যে মেধাবী মেয়েকে ঘিরে এখন ফাঁকা বাড়িতে শুধু সেই মেয়েরই ফেলে রেখে যাওয়া টুকরো চিহ্ন আপনি তো রত্নগর্ভা স্কুলে যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল প্রাইস পেয়েছে তখন তো বলেছে এগুলো তখন আমরা টালির বাড়িতে থাকতাম ও টালির ঘরে থেকেই ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল এবং স্কুলে যখন ও মানে আমায় আমি পড়াতাম ওকে ক্লাস এইট অব্দি আমি পড়িয়েছি আমাদের অত সামর্থ্য ছিল না মানে ওকে অত টিচার দেওয়ার তার মধ্যে ও যে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা আমরা ভাবতেই পারিনি একটা মাত্র টিচারের কাছে ও তখন পড়তো তারপরে ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি এবং স্কুল থেকে বারবার ডেকেও বলতেন যে ও পড়াশোনা সায়েন্স গ্রুপে এত ভালো আপনারা খেয়াল রাখবেন তখন ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি আর বাকিটা আমার মেয়ে প্রচণ্ড লড়াই করেছে কি মানে অভাবের সঙ্গে কি সবকিছুর সঙ্গে এই যে একত্রিশ বছর বয়সে সে চলে গেল সে লড়াই করতে করতেই চলে গেল কোনোদিন ওকে আমার বকতেই হয়নি পড়াশোনা করার জন্য গানও শিখতো নাইনে উঠে ছেড়ে দিয়েছিল পড়াশোনার চাপের জন্যই আর গান শিখতে যেত না হাতেও ভীষণ ভালো হাতের লেখা নিজে থেকে আমার আমি শেখাতাম আর তারপরে ওর মানে ইচ্ছা এক দিনে তিরিশটা লিখবো তো তিরিশটাই লিখতো সেটা উনত্রিশটা লিখলে হবে না শৈশবটা কেমন ছিল ও খুব শান্ত আমার ননদের একটা মেয়ে ছিল ওর থেকে তিন বছরের বড় ওরা দুই বোন হাত ধরে বিকালে সারা পাড়া ঘুরে বেড়াতো আরও একটু মানে ট দিয়ে কথা বলতো বলে যখন সরা টরা বলতে সবাই ওকে খেপাতো একটু সরা বল আর সবাই মানে সারা বিকালটা ওরা দু মিলে ঘুরে সন্ধ্যাবেলায় ঘরে ফিরত একদম ছোটবেলায় যখন একটু মানে হাত বুঝতে পারে ওর কি গান শেখা ছবি আঁকা সবটাই আপনার থেকেই পাওয়া না ছবি আমি অত ভালো আঁকতে পারি না এত সুন্দর আঁকতে পারে আলপনা আমি দিতে পারি না এত সুন্দর পারত ছোটবেলাতেই মেয়েরা সাধারণত বাবার ভক্ত হয় ও কার বেশি নেওয়াটা ছিল আপনার নাকি না আমার আমার কাছে সবকিছু কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসতো কি বকাবকি করতো বেশি বাপি এটা করবে না ওটা করবে না আমাদের দুজনকেই ভীষণ ভালোবাসতো এখানেও দুটো চেম্বার করতো যেখানে গরিব মানুষকে বিনামূল্য হ্যাঁ হ্যাঁ এমনকি কোভিডের সময় নিজের তিনবার কোভিড হয়েছে খাওয়া দাওয়া ভুলেও পেশেন্ট দেখত এখানে একটা মানে ও সেফ হোম হয়েছিল সেটা কথা বলে ওর আন্ডারেই সেখানে যত পেশেন্ট থাকতো ওই দেখত সব আজকে যখন ও বাইরে কাজে যেত তখন কি ও আপনাকে ফোন করতো অনেকবার ফোন করতো হ্যাঁ একদম একদম বাপি খেয়েছে কিনা রাতে মা কোনো টেনশনই না তো রাতের এগারোটা পনেরোতে আমাকে ফোন করে বললো তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো কোনো টেনশন নেই আমার খাবার এসে গেছে আমি খেয়ে নিচ্ছি তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি আমি তো সময় দিতে পারতাম না আমি তো আমার নিজের কাজ

মানে নতুন বই কেনার সময় একসেট ইংলিশ মিডিয়ামের বই চাই প্রত্যেক বছর আর কিছু তার চাহিদাই ছিল না কোনো মানে এতটাই পড়তে ভালো হ্যাঁ হ্যাঁ পড়তে আর এখন ইদানিং পেশেন্ট দেখতে পারছি না শরীর খারাপ তাও চেম্বারে পেশেন্ট থাকলেও চলে যাবে যাস না ওনা আজকে না ওরা তো বসে আছে আমি চাই কোনো দিন জ্বর হলেও ডিউটিও কামাই করতো না কোনো দিনও খেতে ও নিরামিষ বেশি পছন্দ করতো নিরামিষ রান্নাই আর ডিম ভীষণ পছন্দ করতো খেতে ডিমের পোস্ট ডিমের অমলেট ডিমের ডিমের সব জিনিসই বেশি ভালোবাসতো আর নিরামিষ পনির তারপর কচু শাক মোচা এগুলো ভীষণ এক একসঙ্গে ঘুরতে যাওয়ার মানে ইয়ে হয়েছে কখনো সুযোগ হয়েছে হ্যাঁ ঘুরতে গেছি মাধ্যমিক পাশের পরে আমরা গ্যাংটক দার্জিলিং ওগুলো গেছিলাম তারপরে একবার কাশ্মীর গেছিলাম আমরা ঘুরতে পারিনি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরে এসেছিলাম আমরা ঘুরতে পারিনি সেভাবে এমনি বড় হয়ে গেলে মায়ের সাথে কিছুটা মতো পার্থক্য হয় তখন বাবা অনেক বেশি বন্ধু হয়েছে তখন আপনার সাথে এরকম হয়েছে না কিন্তু না আমারই বন্ধু ওর বাবার সঙ্গেই বরং ঝগড়া হয় আমার সঙ্গে ঝগড়া হয় হতো না কোনোদিনও সব কিছু আমাকেই শেয়ার করতো কলেজে সারাদিন কি হলো কি পেশেন্ট দেখলো সব আমার কাছেই বলতো হেল্পই করতো বাবাকে হেল্প করতো বাবা যখন ছোট স্কুলে আনতে যেত হয়তো কত কোনো দোকানে মাল দিয়ে ফিরছে মাল কিছু রয়ে গেছে গাড়ির পেছনের সিটের মালটা ও বসে ওই মাল ধরে নিয়ে বাড়িতে আসতো যতটা পরে হেল্প করতো একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পাচ্ছি না যখন কোনোদিন সৎ করে গেলাম আমাদের সামনে তিনজনে মিলে ফিরছি

পড়াশোনা করতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে এত খুশি সারাদিন মানে সঙ্গে সঙ্গে পরে তিনবার মাত্র বলেছে ঘড়িটাকে এত যত্ন করে রেখেছে গেছে কি বলবো এই সমস্ত মানে বলতে গেলে আমাদের অনেক কি মানে এখন যে কি হচ্ছে আর কি পরিস্থিতি বুঝতে পারছি না কিছু আমরা আর কি হয়ে গেলো এটাও বুঝতে পারছি না মানে ওই ন তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তসনাস করে দিয়েছে বাড়িতে দুর্গা দুদিন পরে দুর্গা আমার বাড়িতে তো আর কোনোদিন আলো জ্বলবে না মেয়েটাও আর ফিরবে না কোনোদিন সেদিন যে কেন ডিউটি বেরোলো সেদিন আমাদের এক বাড়িতে নিমন্ত্রণ ছিল আমার আমাদের বাড়ি কত বলছিলো তো নিজের নিজে না খেয়ে পেশেন্ট দেখতো নিজের দিকে তাকাতো না আমি বলতাম তুই যদি নিজে ভালো না থাকিস লোককে কিভাবে সুস্থ করবি ও পেশেন্ট না দেখলে থাকতো এখন তো আরও কষ্ট পাচ্ছে যে ও বই পড়তে পারছে না পেশেন্ট দেখতে পাচ্ছে না কোথায় ঘুরে বেড়াচ্ছে খুব হাসি খুশি ছিল আমার মেয়ে ভীষণ কাজ করতে ভালোবাসতো যে হসপিটাল থেকে এসেছে আমি একটু মাথা হাসলি একটা ভালো শাড়ি পরে থাকলেই খুশি হয়ে যেত মাথা হাসলি তো বাসকে ভালো লাগছে যা করেছিল সব শেষ হয়ে গেছে সব পেয়ে যেত ও সব থেকে ইচ্ছা ছিল মা আমি তো অনেক বড় ডাক্তার হব বলো আমি যে এই যে প্রেসক্রিপশন লিখি পেশেন্টের যা মানে বলি যে এটা এটা করতে হবে রিপোর্ট ঠিক সেগুলোই বেরোয় তাহলে আমি অনেক বড় ডাক্তার হব বলো মা হ্যাঁ তো তুই তো অনেক পড়াশোনা করিস কেন নামটাই পৃথিবী থেকে সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিলোত্তমা অভয়া এসব নাম হয় যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো আর কি বলবো আগে বলতাম ওকে তুই আরজি করে পেলে খুব ভালো হবে আমাদের সামনে দিয়ে বাদ যায় ওখানেই একটা বাসেই তুই চলে যেতে পারবি সেখানেই যে আমার মেয়েটা শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি তারপরে পূজা বাড়িতেও বললো মা বাড়িতে তাহলে এবার বড়ো করে দুর্গা পুজো করবো আমি বললাম না রে অনেক ঝামেলা কোনো ঝামেলা নেই তুমি ভোগ রান্না করবে আমি ঠাকুরের দিকটা সব সামলাবো সেদিক সুন্দর এত সুন্দর করে পুজো মানে ঠাকুর মশাই এসে ওকে না হলে হবেই না এত সুন্দর করে ও গোছাতো দুর্গাপূজার দু বছর হয়েছে এই বছর নিয়ে তিন বছর হতো আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেল আজকালকার দিনে ওর মতো একটা মেয়ে হয় না কেন ওকে হারিয়ে ফেললাম কেন ওকে রাখতে পারলাম না কত হয়তো শেষে মামা বাপি বাপি বলে বাঁচাও বলে চিৎকার করেছে আমরা তো শুনতেই পাইনি কিছুই করতে পারিনি ওর জন্য